আচ্ছা, আমরা কি হিন্দু হয়ে জন্মগ্রহণ করে খুবই বড় ভুল কাজ করেছি? সর্বপ্রথম আমি একটাই কথা আপনাদেরকে বলতে চাই যে আমি কোনো রকম কোনো পার্টি সাপোর্টার নই। আমি যদি রাম রাম করলে আমি যদি বিজেপি হয়ে থাকি তাহলে আমি বিজেপি, আমি যদি গীতা পাঠ করলে আমি যদি বিজেপি হয়ে থাকি তাহলে আমি বিজেপি। ধর্মটা কি আদৌ ধর্মের জায়গায় রয়েছে? ধর্মটাকে নিয়ে হচ্ছে সর্বদা রাজনৈতিক খেলা। এবার আমার আসল কথায় আসা যাক। আশা করি আপনারা বাংলাদেশের যে ঘটনাটি ঘটেছে আপনাদের সকলের জানা হয়ে গেছে জিনিসটা কি কি বৃত্তান্ত। তাও আমি একবার ছোট করে একটা আমার কথাটা বলে আমি আমার পরবর্তী কথায় আমি আসছি। আগে ভিডিওটা দেখে নিন, একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে যে আমি কি বিষয়ে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা বিশ্বাস করবেন না কি জানি না, আমার এই ভিডিওটা দেখবার পর আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো একটা এআই দিয়ে কোনো কিছু ভিডিও বানানো হয়েছে, আমি স্ক্রল করে যাচ্ছি, বাট অনবরত যখন আসে আমি যখন ভিডিওটা সম্বন্ধে জানতে পারলাম তখন আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে কয়েকশো বছর আমরা পিছনে ফিরে গেছি। সেই মানে একটা গায়ে কাঁটা দেওয়ার মতো একটা জিনিস। আশা করি আপনাদের যাদের মধ্যে মানবিকতা মানসিকতা আছে, ঠিক আছে, মনুষ্যত্ববোধ আছে, তাদেরও সেম ফিলিং হবে যে একটা মানে আপনার ভাবলেই যেন গায়ে কাঁটা দিচ্ছে যে একটা মানে মানুষকে মারা হলো, মেরে গাছে টাঙানো হলো, টাঙানোর পর পোড়ানো হলো, পোড়ানো হওয়ার সেটা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করা হলো ভিডিওর মাধ্যমে। মানে বুঝতে পারছেন কতটা নিজ মনের মানসিকতা। যেসব ব্যক্তিরা বলতেন যে একই ডিমে দুটি কুসুম হিন্দু মুসলমান, সেসব ব্যক্তিদেরকে আমি খুঁজছি যে কোথায় গেল তারা। আর আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো রকম কোনো পোস্টই নেই। কেন ভাই? এটা যদি আমাদের ভারতবর্ষের মধ্যে কোনো মুসলিম ভাইকে যদি করা হতো তাহলে আজকে কলকাতার রাজপথে ভাঙচুর, কয়েকশো কোটি টাকার সম্পত্তি, সরকারি সম্পত্তি ধ্বংস করে দিত আমার কিছু মুসলিম ভাইরাই। তো আজকে কি হচ্ছে, একটা আন্দোলন বেরিয়েছে, একটা আন্দোলন আপনারা বলুন। অন্যান্য দেশে কি হচ্ছে, মানে কোথাও ফিলিস্তিনি কি হচ্ছে না হচ্ছে, সেই সব জিনিসপত্র নিয়ে আমাদের কলকাতা রাজপথে প্রতিনিয়ত মিছিল আন্দোলন চলছে। তবে এই যে ভাইটিকে এরকমভাবে মেরে প্রথমে মারা হয়েছে, আপনারা সবই জানেন, কি বলবো আপনাদেরকে। প্রথমে মেরে আধমারা করা হয়েছে, তারপর গাছে টাঙিয়ে মানে জ্বালানো হয়েছে। এটা আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করা হয়েছে ভিডিও করে। মানে কতটা নির্লজ্জ, কতটা ছোট মনের মানসিকতা হলে এরকম জিনিসটা করা যেতে পারে, আপনারাই বলুন। তো আমি মেনলি এই সমস্ত কথা আমি বলতে চাই না। আমার যে আসল কথাটা, যে আমি সকল হিন্দু ভাইদেরকে বলতে চাই যে আপনারা প্লিজ এখন এখনও সময় আছে, যদি না আপনারা এক হন তাহলে পরবর্তী সময়ে কি আসতে চলেছে আমাদের হিন্দুদের জন্য, ঠিক আছে, যে আপনারা ধারণাই করতে পারবেন না। এখনও হাতে অনেক টাইম আছে আমাদের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ ভাইদেরকে বলবো যে প্লিজ তোমরা তোমাদের বাড়ির লোককে বোঝাও, প্লিজ এখন অনেক হাতে টাইম আছে। আপনারা যদি চেষ্টা করেন হিন্দু সমাজকে যদি জেগে ওঠে হিন্দু সমাজ, তাহলে একটা জায়গায় আমরা অবশ্যই যাব। প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, একটা Sangathan তৈরি করুন, ঠিক আছে। এই ব্যাপারটিকে নিয়ে ভিডিও আপনারা হাজারটিও পেয়ে যাবেন, তবে আমি মেনলি এই মানে ওই সংক্রান্ত কোনো রকম কোনো ভিডিও করতে আসিনি। আমি আমার হিন্দু সমাজকে সতর্ক বার্তা দিতে এসেছি যে একটাই, প্লিজ আপনারা এক হন। যদি না এখনও এক হন তাহলে বাংলাদেশের মতন এই ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ঘটতে বেশি দিন বাকি থাকবে না। একেই তো দেখতে পাচ্ছেন যে কোথাও গিয়ে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, ঠিক আছে, কোনো মানে ওদের এগেনস্টে কোনো কিছু করলেই কি না কি করা হয়, আপনারা সবই জানেন। সব জেনে যাওয়ার পরও যদি না এখনও সচেতন হন তাহলে কোথায় গিয়ে জিনিসটা দাঁড়াবেন একবার ভেবে দেখবেন। প্লিজ এই ভিডিওটা আপনারা এতটা পরিমাণে শেয়ার করবেন যেন প্রতিটি হিন্দু বাসীদের জন্য, প্রতিটি হিন্দু ফ্যামিলিদের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। প্লিজ আমি একটাই ভিডিওটার মাধ্যমে সতর্কবার্তা জানাতে চাই, সবাই এক হন। এখন আমাদের হাতে অনেকটা সময় আছে, অনেক সময় আছে, বিশ্বাস করুন। যদি না আপনারা এখনও এক হতে পারেন, আমাদের মানে আমার দেখেও খারাপ লাগছে, ভিডিওটার কথা ভাবলেই আমার খারাপ লাগছে যে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। সত্যি হয়তো আমাদের মানে হিন্দু হয়ে জন্মানোটা হয়তো খুবই বড় ভুল। আপনারা যদি এরকম মনে হয়ে থাকে সেই জিনিসটাকে ঘুরে দাঁড়াতে হবে আমাদেরকে, ঠিক আছে। কিছু বলার নেই আমার। আমি শুধু ভাবছি যে এই যে দিপু চন্দ্র দাসের ফ্যামিলিটার কথা, আমি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম নাকি উনি একমাত্র রোজগারই ছিলেন। জানি না ওখানকার প্রশাসন কীভাবে ওনাদেরকে সাহায্য করছে। আর বাংলাদেশের প্রশাসনের কথা সত্যি মানে একটা দেশের মধ্যে কোনো না কোনো জিনিস ভালো হয়ে থাকে। বাংলাদেশের কি ভালো আছে বলুন তো? একটা জিনিস বলুন যে বাংলাদেশের মধ্যে এই জিনিসটা ভালো, সর্বসেরা, বলতে পারবেন? কিচ্ছু নেই বাংলাদেশটার মধ্যে। মানে সর্বশেষে আমি একটাই কথা বলবো, হিন্দুরা যদি না কোনোভাবে এক হন, পশ্চিমবঙ্গের মধ্যে এই জিনিসটা হতে বেশি দিন বাকি নেই।